হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি ডলি, গোপাল ডলি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছ আমি এই পুরনো একটা মাটির গণেশ নিয়ে বসেছি কালার করব বলে, একে একটা নতুন রূপ দেব। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো যে আমি কিভাবে কালার করছি আর কতটা সুন্দর হলো না খারাপ হলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। তো আমার একটু পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই হবে। তো চলো আমি তাহলে কালারটা শুরু করি আর তোমরা কালার করাটা এনজয় করতে থাকো। দেখো আমি সাদা কালারটা কমপ্লিট করে নিয়েছি পুরোটাই। তো প্রথম প্রথম কোট দিয়ে নিলাম সাদা কালার দিয়ে, হোয়াইট কালার দিয়ে, তারপরে এক একে করে রং রং চাপাবো। তো ফার্স্ট কোট দিয়ে নেব, ওই যে আমি এক রং গোলানো হয়ে গেছে। আর ফার্স্ট কোট দেওয়ার পরে আমাকে সেকেন্ড কোট আবার দিতে লাগবে। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
দেখো আমার অনেকটা কালার করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন পৈতে, তিলক, চোখ এইগুলো সব ড্রয়িং করব, মানে কালার করব। আমার পুরো কালার করা হয়ে গেছে, সোনা গয়না যা ছিল সব পরিয়ে দিয়েছি। তো দেখো এটা হলো লুকটা, আর এটা আমাদের ক্যাটারিংয়ের মডেল হিসেবেই, মানে ঠাকুর তো মডেল হয় না, ঠাকুরকে বসানো হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।